এখন তো উনি অভিযোগ করছেন, এখন মালিকের বিরুদ্ধে কি অভিযোগ করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের মালিক, মালিকের বিরুদ্ধে কি কোনো অভিযোগ করা যায়?
মালিকের বিরুদ্ধে মানে না, মোহাম্মদ আপনাদের মালিক না, মানে কোরআন অনুযায়ী, ইসলামী শরিয়া আইন অনুযায়ী কিন্তু মোহাম্মদ আপনাদের মালিক না। কারণ কোরআন বলেছে মালিক মানে যদি আমি কোরআনের বক্তব্য নেই, আপনাদের ইসলামী ল অনুযায়ী মালিক বলা হচ্ছে আল্লাহকে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহকে বলা হচ্ছে মানুষের মালিক।
মালিককে
আপনি মোহাম্মদকে মানুষের মালিক বলছেন কেন? মোহাম্মদের গুণবাচক নামের মধ্যে তো মালিক শব্দটা নেই।
তো হ্যাঁ, তিনি সৃষ্টি না হইলে তো আমাদেরও সৃষ্টি হইতো না। তিনি তো আল্লাহর নূর।
কে বললো আপনাকে?
তিনি সৃষ্টি না হলে কি আমাদের সৃষ্টি হইতো?
না,
আল্লাহ তো তাকে জান্নাত জাহান্নামের সবকিছুর মালিকানা দিয়ে দিছে তাকে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিছেন।
বুঝেছি আপনার পয়েন্টটা, আমি বুঝেছি। আপনি একটু বলার পরে থেমে যাবেন যাতে আমি বলতে পারি। আপনি কি হানাফি মাযহাবের অনুসারী নাকি সুফিবাদী, নাকি আপনি কোন মতাদর্শের অনুসারী, এটা একটু আমাকে ক্লিয়ার করুন।
সুফিবাদী,
সুফিবাদী?
হানাফি তো সুফি।
হানাফি সুফি হয় না। <clears throat> হানাফি, আচ্ছা, হানাফি সুফি যদিও হয়, কিন্তু আপনি যেটা বললেন যে মোহাম্মদকে সৃষ্টি না করলে আপনাদের সৃষ্টি করা হতো না, এই মর্মে একটা হাদিস আছে, কিন্তু আপনাকে জানিয়ে রাখছি হাদিসটা হচ্ছে জাল হাদিস। সেই হাদিসটার আরবি হচ্ছে লাউলাকা মা খলাকতুল আফলাক, হে নবী আমি যদি তোমাকে সৃষ্টি না করতাম তাহলে এই নভমণ্ডল ভূমণ্ডল কিছুই সৃষ্টি করতাম না। কিন্তু আপনাকে জানিয়ে রাখছি এটা হচ্ছে জাল হাদিস। আমি যেহেতু আরবি ভাষা জানি, আপনি আমাকে বললে আমি এখনই আপনাকে 50টা জাল হাদিস বানিয়ে দিতে পারবো।
না, এটা জাল হাদিস কিভাবে? এখন তো মেশিন দিয়ে এটা হাদিসকে প্রমাণ করা যাবে। যেহেতু 2012 সালে গড পার্টিকলস আবিষ্কার করছে সায়েন্টিস্টরা। গড পার্টিকলস বুঝেন?
আপনি মেশিন দিয়ে প্রমাণ করুন।
গড পার্টিকল,
আমি একটু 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 মোহাম্মদ আমিনুল ইসলাম।
গড পার্টিকলস এর সাথে আপনি হাদিসের কি মিল খুঁজে পেলেন? আমি খুবই উৎসুক জানার জন্য, একটু যদি আমাকে বুঝায় বলতেন। গড পার্টিকলস এর সাথে আপনি মানে হাদিসের কি কি মিল খুঁজে পেলেন?
গড সায়েন্টিস্টরা গড পার্টিকেলের সাথে আপনার ঈশ্বর কণিকা বলছে তার, এটা গড পার্টিকলস, ঈশ্বর কণিকা, আল্লাহকে খুঁজে পাইছে, ঈশ্বরকে খুঁজে পাইছে। ওইটাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। নূর নূর ব্যতীত পার্টিকল অস্তিত্বই থাকে না।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আগে বললেন না যে আপনি হচ্ছে একটা একটা স্পেশাল একটা মাযহাবের অনুসারী, আপনি কিন্তু পুরোপুরি নিজেকে মুসলিম বলেন নাই, যেটা আবার জাকির নায়েক কিন্তু বলে। এই জায়গায় কিন্তু জাকির নায়েককে আমি 100% মার্ক দিই, কারণ এই ব্যাটা কিন্তু সবসময় বলে যে হ্যাঁ আমি কিন্তু মুসলিম, আমি কিন্তু কোনো একটা পার্টিকুলার কোনো মাযহাবের অনুসারী না। কিন্তু আপনি কিন্তু সেটা বললেন না, আপনি কিন্তু হানাফি সুফি নামের একটা জায়গা ব্যাখ্যা করলেন আপনার নিজেকে। তো আমার প্রশ্ন যে এই যে আপনারা নিজেরাই, শেষ করি প্রশ্নটা এখনো শেষ করা হয়নি, প্রশ্নটা শুনেন তারপর আমাকে উত্তর দেবেন, যে এই যে যেখানে মোহাম্মদ যেখানে একটা আল্লাহর কথাই তো বলছে, মোহাম্মদের আল্লাহর মধ্যে তো আবার অনেক কোনো ভাগ ছিল না, তাই না?
এটা
যেমন হিন্দুদের মধ্যে, পেগানসদের মধ্যে তো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গড, কেউ কাউকে মা কালীকে মানে, কেউ হচ্ছে সরস্বতী, এরকম এরকম ব্যাপার স্যাপার আছে আর কি। কিন্তু মোহাম্মদের আল্লাহ তো একটাই ছিল। তো এই যে আপনাদের ভিতরে যে যুদ্ধ বিগ্রহ, আপনারা নিজেরাই মারামারি কাটাকাটি করে প্রত্যেকটা মানে সেই খেলাফতের রাশিদিন থেকে শুরু করে আমরা দেখি যে ইসলামের মানে এখন পর্যন্ত ইসলাম ধর্মের লোকজন একজন আরেকজনকে মারতেছে, একজন আরেকজনকে খুন করতেছে। তো সেইখানে আপনি বলেন যে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন নিজেকে, যে আপনি যে এইমাত্র বললেন আপনি হানাফি সুফি, আপনারটাই রাইট, অন্যান্য যারা অন্যান্য ধরনের মুসলিম আছে তারা রং, এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যদি একটু বলতেন।
জি, এটা হাদিসে যেটা আছে যে আহলে সুন্নাহ, আমাদের আহলে সুন্নাহর মধ্যে অন্তর্ভুক্ত থাকতে হবে এবং এই সুফিজম একটা সুন্নাহর মধ্যে অন্তর্ভুক্ত। আমি তো অন্যদেরকে ইয়া করি না, বিভেদ করি না, মুসলিম হিসাবে নিজের পরিচয় দেই, মানে এটা আমরা আহলে সুন্নাহর মধ্যে থাকতে হবে।
কিন্তু এটা তো নবী তো উল্টা শিখেছে। আপনি তো এই যে সুফিজম যেটা বলতেছেন, এটা তো নবী কখনো ফলো করে নাই। নবী তো বলছে যে আমাকে পাঠানোই হয়েছে যাতে আমি পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ করে আমি যে কঠিন একটা ক্যারেক্টার হয়ে যাতে ইসলামটাকে প্রচার এবং প্রসার করতে পারি, এই জন্য আমাকে আল্লাহ পাঠিয়েছে। এটা মানে কোরআনের আয়াত, আমি কোনো হাদিসে যাচ্ছি না, কোরআনের আয়াতে। তো সেখানে তো আপনি যে সুফিজম নাম দিয়ে যে আমি কিন্তু ভালো, আমি কোনো যুদ্ধ বিগ্রহ চাচ্ছি না, আমি সুফি সুফি সুফি, তো এই জায়গাটা কোত্থেকে পেলেন? এটা তো আপনার নবী ছিল না, আমরা তো দেখি না। আমরা কোরআনের যখন মাদানী যতগুলো আমরা আয়াত পাই তখন কিন্তু আমরা নবীর একটা ভিন্ন চরিত্রই দেখতে পাই, যেখানে সুফিজমের সাথে কোনো মিল নাই। তা আপনি যে এই যে একটা ছোট্ট একটা টুকরা বেছে নিলেন যে হানাফি সুফিজম, আপনি নিজেকে মুসলিমও বলতেছেন, আমি শুধু মুসলিম, আমি সব মাযহাব।
না না,
হ্যাঁ,
এটাকে আপনি আহলে সুন্নাহ বলতে পারেন, আহলে সুন্নাহ বলতে পারেন, সমস্যা নাই, আহলে সুন্নাহর অন্তর্ভুক্ত।
লোপাবু আমাকে একটু সুযোগ দিন ওনাকে ধরার।
প্লিজ প্লিজ মুফতি ভাই, হ্যাঁ, আপনি বলুন, আপনি মুফতি সাহেব, আপনি বলতে পারবেন। হ্যাঁ,
মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রথম কথা হচ্ছে যে মোহাম্মদ মানুষের মালিক না, হ্যাঁ, মানে ইসলামের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ হচ্ছেন মালিক। আর আপনি যেটা বলছেন যে মোহাম্মদকে সৃষ্টি না করা হলে পৃথিবী আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, আমি শুরুতেই বলেছি হাদিসটা জাল। আপনি আমাকে এই হাদিসের রেফারেন্স নাম্বারটা আমাকে দিতে পারেন, কিন্তু আপনাকে আমি জানিয়ে দিচ্ছি শাওকানি, আলবানি, সনআনি যারা বিখ্যাত বিখ্যাত হাদিসের বিশারদ, শাওকানি, আলবানি এবং ইমাম সনআনি, এরা সবাই কিন্তু বলেছে এটা জাল হাদিস। এটা কোনো হাদিসের বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসিত্তার কোনো কিতাবের মধ্যে এই হাদিসটা নেই, এটা পরবর্তী সময়ে বানানো। আপনি যেমনটা বলছেন যে এখন নেট সার্চ করলে বেরিয়ে যায়, হ্যাঁ নেট সার্চ করলে বেরিয়ে যায়, তো এজন্য আমি নেট সার্চ করে বের করে ফেলেছি। আপনি তো বলছেন বেরিয়ে যায়, আমি বের করে ফেলেছি এবং আমি দেখতে পাচ্ছি যে যাকারাহু শাওকানি ফিল ফাওয়াইদিল মাজমুআ আল ফাওয়াইদুল মাজমুআত ফিল আহাদিসিল মাওদুআহ, সেটার 326 নম্বর পৃষ্ঠায় বলছেন এটা মাউযু হাদিস। আলবানী আস-সিলসিলাতুদ দাঈফা নামক কিতাবের 282 নম্বর হাদিসে বলেছেন এটা মাউযু হাদিস। যদি দেখা যায়, আমি অলরেডি মোবাইল সার্চ করে বের করেছি, দেখুন এটা কি, এটা হচ্ছে এটা শিরোনামে হচ্ছে বুতলানু হাদিস লাউলা কামা খালাকতুল আফলাক, এই হাদিসের বাতিল, এই হাদিস যে বাতিল সেটার সপক্ষে প্রমাণ। এরপরে আপনি আর একটা কথা বলেছেন যে মোহাম্মদকে আল্লাহ সৃষ্টি করেছেন নূর দিয়ে, এটাও একটা হাদিস, জাল হাদিস, মৌজু হাদিস। সেই হাদিসটা হচ্ছে আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। এটা সুফিবাদীরা এই কথাটা বলে থাকে, কিন্তু সুফিবাদীদের এই দাবিটা ঠিক না, কারণ এই হাদিসটা এটা হাদিস না, এটা বানানো কথা। মাউজু মানে হচ্ছে আরবিতে মাউজু শব্দের অর্থ হচ্ছে বানানো, বানোয়াট। মাউজু হাদিস মানে বানোয়াট হাদিস। আমি এখন চাইলে কিন্তু বানাতে পারবো যে আউয়ালুমা খালাকাল্লাহু নূরা মুহাম্মদ আমিনুল ইসলাম, যে আল্লাহ সর্বপ্রথম আমিনুল ইসলামের নূর সৃষ্টি করেছেন, এরকম আমি বানাতে পারবো যেহেতু আরবি জানি। তো আপনাকে যেটা বলবো যে এগুলো আপনি যেগুলো হাদিস বলছেন সেটা হাদিস না। আপনি আর একটা কথা বলেছেন আপনি হানাফি মাযহাবের অনুসারী, আপনার জ্ঞাতার্থে জানাই হানাফি মাযহাবের অনুসারী হিসেবেও আপনি এই কথাটা বলতে পারেন না। কারণ হচ্ছে ইমাম আবু হানিফা নিজেই কখনো আউয়াল মা খালাকাল্লাহু নূরি এ ধরনের হাদিস বর্ণনা করেননি, তিনি এ ধরনের আকীদা পোষণ করতেন না। একই সাথে ইমাম আবু হানিফা আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন সেরকম কোনো কথাও তিনি বলেননি। সাথে সাথে আরেকটা কথা বলে দিই, ইমাম আবু হানিফার আপনি যদি হানাফি মাযহাবের অনুসারী হন তাহলে হানাফি মাযহাবের দুটো আকীদার কিতাব আপনার পঠিত হওয়া খুবই জরুরি। একটা আকীদার কিতাবের নাম হচ্ছে আল ফিকহুল আকবার, ইমাম আবু হানিফার লেখা কিতাব, কেউ কেউ বলে ওনার মুখের বলা, ওনার শিষ্যরা লিখেছে, তো ওনার নিজের মুখের বাণী হোক ওনার লেখা কিতাব হোক, সেই কিতাবের নাম হচ্ছে আল ফিকহুল আকবার। দ্বিতীয় কিতাব হচ্ছে হানাফি মাযহাবের অনুসারী বিশিষ্ট ইসলামিক স্কলার, একেবারে ইমাম আবু হানিফার মানে প্রায় সেই যুগের মানে সেই সমসাময়িকের, মানে একেবারে সমসাময়িক না, ওনার অল্প কিছুদিনের পরের মানুষ, ইমাম তাহাউই একটা কিতাব লিখেছেন, সেই কিতাবের নাম হচ্ছে আকিদাতুত তাহাবি, মানে তাহাবির লেখা আকীদা, বা কিতাবের নাম হচ্ছে আল আকিদাতুত তাহাউইয়া। এই ইমাম তাহাবির লেখা আকীদা, এই আল ফিকহুল আকবার এবং আকীদায়ে তাহাবি, এই দুটো কিতাব হচ্ছে হানাফি মাযহাবের যে আপনার আকীদা বা ইসলাম সম্পর্কে বিশ্বাস, সেই বিশ্বাসের মূল ভিত্তি। এরপরে মাযহাব নিয়ে আমার বক্তব্য আছে, লোপা আপা ওদিকে একটু আলোচনা করেছেন, মাযহাব নিয়ে আমি যাচ্ছি না। আমি যদি আপনি যে হানাফি মাযহাব মানেন, আমি যদি হানাফি মাযহাবকে সঠিকও ধরি, মানে ইসলামী যদি বলি যে হানাফি মাযহাবটা ইসলামের প্রকৃত অনুসরণ করছে, সেটাও যদি বলি, তবু আপনি এখানে আটকা পড়ে যাবেন। কারণ হচ্ছে হানাফি মাযহাবের কোন স্কলার কিন্তু আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম নবীর নূর সৃষ্টি করেছেন বা নবীর কারণে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, এমন কোনো কথা বলেননি। এরপরে যদি আমি আপনাকে কোরআন দিয়ে দেখাই তাহলে দেখা যাবে আল্লাহ নবী মুহাম্মদকে সৃষ্টি করার কারণে পৃথিবী সৃষ্টি করেছেন এমন কোনো কথাও কোরআনে নেই, বরং মুহাম্মদ যে মানুষের মালিক না তার সপক্ষে কোরআনের দলিল আছে। আপনি যদি সূরা কাহাফের শেষ আয়াতটা দেখেন, সেখানে বলা হচ্ছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, যে হে নবী তুমি বলে দাও যে আমি তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী আসে যে তোমাদের যিনি ইলাহ, তোমাদের ইলাহ যিনি বা তোমাদের যিনি মাবুদ তিনি একক ইলাহ, তার কোনো শরীক নেই। তো সুতরাং মুহাম্মদকে বলা হয়েছে অন্যদের মতো মানুষ, মুহাম্মদ নিজেকে অন্য মানুষদের মতোই মানুষ দাবি করেছেন। যদি তিনি মানুষ হন তাহলে তিনি মানুষের মালিক হতে পারেন না। বরং আমি যদি বলি ইসলামের বিশ্বাস অনুযায়ী, একেবারে ইসলামের যেটা সহি বিশ্বাস, যেটা আবু হানিফা যে বিশ্বাসটা করতেন বা হানাফি মাযহাবের ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম তাহাবি, ইমাম জুফার, একেবারে যে হানাফি মাযহাবের শীর্ষস্থানীয় স্কলার যারা আছে, একেবারে ইবনে হাজার মক্কি পর্যন্ত বা আরো এক বর্তমান সময়ে তকি ওসমানী পর্যন্ত যারা শীর্ষ হানাফি স্কলার আছে, তারা কিন্তু কেউই কোনোদিন এই হাদিসটাকে সহি হিসেবে মান্যতা দেয়নি যে মুহাম্মাদের নূর সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করতেন না। সুতরাং আপনি একই সাথে সুফিবাদী যদি হন, হ্যাঁ বলুন।
যে কোরআন শরীফ বলা হয়েছে যে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুন মুবিন, আল্লাহর পক্ষ থেকে নূর আসছে এবং কিতাব আমাদের একটি গাইডলাইন আসছে, তাহলে এটা দ্বারা তো প্রমাণ হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর।
না, এবার এই যে আপনি যেটা বলছেন যে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, সেই নূরটা কি, এখন এটার ব্যাখ্যাটা কি? প্রথম কথা হচ্ছে যে এই নূরের ব্যাখ্যা যে মোহাম্মদ, এটা আপনি কোথায় পেলেন?
নূর মানে আলো। এই নূরের যারা বেশিরভাগ যারা তাফসীর কারক তারা বলেছেন যে এই নূরের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেয়া যে হেদায়েত, সে হেদায়েত। আচ্ছা যাই হোক, সেই আপনাকে এখন আমি সহি হানাফি বানানোর চেষ্টা কোনো করছি না, কিন্তু আপনার নবীকে নিয়ে যে আমি সমালোচনা করছি, আপনার নবীর যে চরিত্রের আজকে ব্যবচ্ছেদ করা হচ্ছে, আপনি কি মনে করেন, আপনার কাছে একটা সিম্পল প্রশ্ন, আপনি কি মনে করেন যে আপনার চরিত্র আপনার নবীর চেয়ে খারাপ?
সুন্দর প্রশ্ন।
আমার চরিত্র খারাপ, নবীর চরিত্রের সাথে আমার চরিত্র তুলনা কিভাবে হবে বলেন? উনি হচ্ছেন নবী আর আমি হচ্ছে একজন সাধারণ মানুষ।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে, আপনি আমার লাইভে আগেও এসেছেন, আমি আপনাকে পার্সোনালি চিনি না, কিন্তু যতটুকু আমি দেখছি আমি আপনাকে একদম হলফ করে বলতে পারি আপনি মানুষটা অনেক বেশি বেটার নবী থেকে। কারণ দেখেন, আপনি কি একটা কচি মেয়েকে বিয়ে করেছেন, কিংবা আপনার মনে করেন বন্ধুর মেয়ে যে চাচা চাচা বলে ডাকতো সারা জীবন, চাচা চাচা শুনছেন, তাকে বিয়ে করেছেন? করেননি। কিংবা আপনি কি দাসীবাদীর সাথে লাগাইছেন? আমার মনে হয় না। আপনার সাথে যতটুকু কথা বলেছি যে আপনি হ্যাঁ খুবই গালাবল একটা ক্যারেক্টার, অনেক সরল, তো মনে প্রাণে যেহেতু ইসলামকে বিশ্বাস করেন সেটা রক্ষার জন্য চলে এসেছেন। যাই হোক, আমার স্টুডিওতে কিন্তু অনেক সময় অনেক লোকজন এসে যুক্ত হচ্ছে।
ভাই আরেকটা কথা,
আমি জুনায়েদ ব্যাপারীকে নিচ্ছি কারণ আমার মনে হচ্ছে উনি মুমিন। তো মোহাম্মদ আমিন ভাইয়ের যদি একজন সহচরী থাকে তাহলে তো ভালোই হবে, ওনার কথা বলারও টিম করতে পারবে। তো জুনায়েদ ব্যাপারী আপনাকে আমি অ্যাড করছি, আপনি যদি মুমিন হন তাহলে প্লিজ, তাহলে তো বলবো খুবই ভালো, আর যদি মুমিন না হন তাহলে খুবই দুঃখ পাবো আর কি। কারণ আমরা চাচ্ছি একটু মুমিন যদি আসুক তাহলে একটু ভালো হবে, কারণ মোহাম্মদ আমিনুল ভাই একা একা কথা বলছে।
আমি তো হুজুর খুঁজে বেড়াচ্ছি, আর আমি
জুনায়েদ ব্যাপারী,
জি জি, আমি মুমিন।
সবসময় হুজুর খুঁজে বেড়াই।
বলেন, আমি শুনতেছি।
আপনি মুমিন তো?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পরানটা জুড়ায় গেল জুনায়েদ ব্যাপারী যে আপনি মুমিন। কারণ বেশিরভাগ মানুষই দেখি যে আমার লাইফে স্পেশালি দেখা যায় যে হয়তো অন্য কোনো ধর্মের লোকজন আসতেছে কিংবা নাস্তিক, আমার যারা সমমন তারাই আসতেছে। তো এখান থেকে তো আসলে শেখার কিছু নাই, আমরা শিখতে চাচ্ছি হচ্ছে আপনাদের মতো মুমিনের কাছ থেকে। তো জুনায়েদ ব্যাপারী, আপনার কি আজকে কিছু বলার আছে যে আমরা লাইভ গুলো করছি, আমরা যেখানে ধেচিয়া উড়াই দিচ্ছি মোহাম্মদের চরিত্রের, তো এই সম্পর্কে আপনার কি কোনো কিছু বলার আছে? যদি বলতেন যে আমরা রং করছি, আমরা অন্যায় করছি, আমরা ভুল কথা বলছি, মানে
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা বিয়ের একটা বিশেষ কারণ ছিল, সে তো কারণ ছাড়া তার বিয়েটা করেনি। যে কোনো একটা বিয়েতে তার বিভিন্ন কারণ আছে, কিন্তু আমার কারণটা সব মনে নেই, কিন্তু মাসুদ ভাই তো জানে হয়তো কি কারণে কি জন্য করছে।
একটা বিয়ের কারণ বলুন। এই জুনায়েদ ব্যাপারী, আপনি বললেন উনার একজন বউকে বিয়ে করার কারণ, ওনার তো 12টা স্ত্রী ছিল, 12টা বা 13টা বা 11টা, ওনার যে কয়টা স্ত্রী ছিল, মানে মত আছে কয়টা স্ত্রী ছিল, তাদের মধ্যে আপনি কি একজন একটু শুনুন, আমার প্রশ্নটা আগে শুনুন, একজন স্ত্রীর বিয়ে করার পেছনে কারণ কি আপনি জানেন?
জি জি। 11টা 12টা।
যে আপনি বলবেন যে অমুক স্ত্রীকে বিয়ে করার পেছনে, যেমন জয়নব বিনতে জাহাশকে বিয়ে করেছে, তার পেছনে এই কারণ, একটা কারণ আমাকে বলুন, একটা সিম্পল।
ওই যে খাড়া হয়ে গেছিল দেখে, এটাই তো কারণ আর কি। সাফিয়াও কিন্তু দেখেন, সাফিয়ার পিতাকে হত্যা করলো, জামাইকে হত্যা করলো, তারপরে সাফিয়াকে কিন্তু আরেকজন নিয়ে যাচ্ছিল, আরেকজন কিন্তু নিয়ে যাচ্ছিল যে হ্যাঁ ঠিক আছে এটা গনিমতের মাল নিয়ে যাচ্ছে। তখন কিন্তু নবীর কানে একজন এসে বলছে, এই এরকম একটা মালকে তুমি ছেড়ে দিচ্ছ, এটা কি হলো? তখন নবী চিন্তা করছে, আরে হাত ফসকে চলে গেল, নিয়ে আসো আবার দেখি তো একবার। তখন সাফিয়ারে দেখে বলছে যে ওকে না, একে আমি বিয়ে করতে চাই। পরবর্তীতে দেখা গেল যে মুসলিম উম্মার সবাই কিন্তু এটা নিয়ে ভালোভালো করছে যে আমার নবীজি কত ভালো, এরে তো কৃতদাস বানায় রাখলে পারতো, কিন্তু সাফিয়াকে বিয়ে করছে। মানে কি, যেই সাফিয়া তার পিতা তার স্বামী তাদেরকে হত্যা করে তাকে বিয়ে করে সেই রাতেই জিগি জিগি সমাধা করছে, এবং তাকে এই মোহাম্মদকে কত উপরের একটা দরজা দেওয়া হচ্ছে। আপনি কি বুঝতেছেন জুনায়েদ ব্যাপারী? মানে এটা কি কোনো একটা ভালো মানুষ হতে পারে বলেন তো? বলেন তো, আপনি চিন্তা করেন জুনায়েদ ব্যাপারী যে আজকে আপনার একটা বোন আছে, কথার কথা একটা বোন আছে, এখন কোন একটা মানে মানে মুসলিম ধর্মেরই মনে করেন আরেকটা সাম্রাজ্য, শিয়ার কিছু লোকজন আসলো, এসে কিন্তু মানে শিয়ারা কি করবে, মুহাম্মদ যেটা করছে সেটাই তো ফলো করবে, কারণ তারাও তো মুসলিম। তারা মনে করেন যুদ্ধের ময়দান থেকে আপনাকে মারলো, আপনার বাপকে মারলো, মানে যত পরিবারের সবাইকে আছে সবাইকে মেরে ফেললো, মেরে ফেলে আপনার এই বোনটাকে নিয়ে গেল, নিয়ে যে শিয়ার যে ওখানে যে মেইন সুফি ছিল, সে কি করলো, এই আপনার বোনকে মানে সেই দিনই বিয়ে করলো, এবং সেদিনই যখন মাত্র এই সদ্য সদ্য তার পরিবারের সবাই মারা গেছে এবং সেই রাতেই বিয়ে করে বাসরের মজাটা নিল। এটা আপনি কি বলবেন জুনায়েদ ভাই? আপনার কাছে কোনো একটা ব্যাখ্যা আছে, কোনো একটা রিজন আছে যে?
আমার কাছে এটা সম্পর্কে কোনো ধারণা নাই বা কোনো জানাও নাই, এজন্য আমি কিছু বলতে পারতেছি না।
লোপা, আমি একটু জুনায়েদ ব্যাপারীকে একটা প্রশ্ন করি। ভাই জুনায়েদ ব্যাপারী, আপনি কি মনে করেন যে আপনার চেয়ে আপনার নবীর চরিত্র ভালো? সিম্পল একটা প্রশ্ন।
জি জি।
আপনার চেয়ে আপনার নবীর চরিত্র ভালো, এটাকে আপনি মনে করেন?
আমার চরিত্র আমি যেটুকু ভালো রাখার চেষ্টা করি।
সিম্পল উত্তর কিন্তু, ইয়েস অথবা নো দিয়ে বললেই হয়ে যায়। আপনার চেয়ে আপনার নবীর চরিত্র ভালো, এটাকে আপনি মনে করেন?
জি।
মনে করেন। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি মানুষ খুন করেছেন কয়টা?
মানুষ খুন করি না, কিন্তু নবীজি তো জিহাদ করেছে, সে তার ইসলামের বিরুদ্ধে যারা ছিল তাদের সাথে যুদ্ধ করেছে।
আচ্ছা আচ্ছা ঠিক। আচ্ছা আপনি দেখুন, আপনি যুদ্ধ করেছেন কয়টা?
একটাও না।
আপনি একটা যুদ্ধ করলেন, একটা মানুষ খুনও করলেন। আপনি বিয়ে করেছেন কয়টা?
এখনো করা হয়নি।
এখনো করেন। আপনার কয়টা বিয়ে করার ইচ্ছা আছে?
একটাই।
একটা বিয়ে করার ইচ্ছা আছে।
<laughs> আরে কত সুইট আমার ভাইটা।
তাহলে আপনার নবী বিয়ে করেছে 12টা, আপনি করেছেন একটা। আচ্ছা, আপনি বিয়ে করবেন কয় বছর বয়সের মেয়েকে বিয়ে করার ইচ্ছা আছে?
আমার আশেপাশে বয়স।
আপনার আশেপাশে বয়স, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার বয়স 25-এর আশপাশে হবে, আমি সম্ভবত যদি ভুল না হয়।
আর না না, এত না।
যাই হোক।
এতটা ভালো। না,
আচ্ছা আচ্ছা, 20-এর মতো, তার মানে আপনি হয়তো 18-19 বছর বয়সের কাউকে বিয়ে করতে চাচ্ছেন।
20-এর কম। 20।
কিন্তু দেখুন, তাহলে এখানে কিন্তু আপনি নবীর চেয়ে ভালো অলরেডি প্রমাণিত হয়ে গেছে। কারণ আপনি যুদ্ধ করেননি, আমি তালিকা দিচ্ছি, আপনি যুদ্ধ করেননি, আপনি মানুষ খুন করেননি, আপনি একটা মাত্র বিয়ে করবেন, আপনি 6 বছর একটু আপনি 6 বছরের কোন শিশুকে আপনি বিয়ে করার ইচ্ছা নাই।
নবী তো নিজের স্বার্থের জন্য যুদ্ধ করেনি। হ্যালো হ্যালো।
আচ্ছা জুনায়েদ ব্যাপারে আপনাকে কি কেউ কোনোদিন গালি দিয়েছিল?
কি কারণে?
যে কোনো
না, কোনো কারণে, মানে
একটা গালি তো অনেক সময় দেওয়া হয়, গালি তো অনেক সময়
কারণে হতে পারে।
যেমন যেমন আচ্ছা হ্যাঁ, ধরুন আমিও কিন্তু জীবনে বহুবার গালি খেয়েছি।
দেওয়া হয় অনেকেই।
মানে অনেক সময় আমাদের প্রত্যেকেই আমরা বিভিন্ন সময় আছে না সব বিভিন্ন কারণে গালি।
কথা বলা
আপনাকে কেউ কোনোদিন গালি দিয়েছিল?
হ্যাঁ দিয়েছে।
আচ্ছা, আপনাকে যে ব্যক্তি গালি দিয়েছিল, আপনি রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় তাকে গিয়ে কি গলা কেটে এসেছিলেন?
না।
আপনি করেননি। আপনার নবী কিন্তু সেটা করেছে। তাহলে আপনি কিভাবে বলেন যে আপনার চরিত্রের চেয়ে আপনার নবীর চরিত্র ভালো?
কিভাবে করছে নবী? কোন জায়গায় করছে? কাকে হত্যা করছে? কোথায় গিয়ে হত্যা করছে?
নবী আমি বলছি নবী কাকে কাকে নবীর বিরুদ্ধে, তাও গালি না, কবিতা লিখেছে। আপনার বিরুদ্ধে যদি কেউ কবিতা লেখে আপনি নিশ্চয়ই তাকে হত্যা করবেন না। নবীর বিরুদ্ধে কবিতা লিখে,
নামটাও বলে দেন যাতে খুঁজতে সুবিধা হয়। আসমা বিনতে রাওয়ান বা রায়ান টাইপের নাম, আপনারা খুঁজে নেবেন হাদিস।
আমি কয়েকটা নাম, আমি কয়েকজনের নাম বলছি।
হ্যাঁ।
আসমা বিনতে মারওয়ান নামে একজন নারী, যার দুটো দুগ্ধপোষ্য সন্তান ছিল, সন্তানরা মায়ের দুধ পান করতো, এরকম ছোট ফুটফুটে শিশু ছিল। তার একমাত্র অপরাধ হচ্ছে, একেবারে হাদিস খুলে দেখবেন, একমাত্র অপরাধ হচ্ছে সে মুহাম্মাদের বিরুদ্ধে কবিতা লিখেছিল।
আবু আফাক নামে একজন ব্যক্তি যার বয়স ছিল 120 বছর, 120 বছর বয়স, তার একমাত্র অপরাধ ছিল সে মুহাম্মদের বিরুদ্ধে কবিতা লিখেছিল। রাতে যখন বাহিরে মানে নিজের ঘরের বাইরে ফাঁকা জায়গায় রাতে ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে মুহাম্মদের নির্দেশে। তারপরে আছে কাব বিন আশরাফ নামে একজন কবি, সেই কবি মুহাম্মদকে নিয়ে সমালোচনা করে কবিতা লিখেছিল, তাকে
তার অপরাধ কি সে কবিতা লিখছে নবীজির বিরুদ্ধে? এটাই কি শুধু তার অপরাধ না, আরো অনেক কিছু কারণ ছিল,
জাস্ট
আপনাকে জুনায়েদ ব্যাপারী, আপনার কারণ কি আপনি বলুন, আর কি কারণ ছিল?
হয়তো অনেক কারণ ছিল। জি,
আসমা বিনতে মারওয়ানের আর কি কারণ ছিল যে তাকে মুহাম্মদ হত্যা করেছে? আপনি কি জানেন বলুন? আসমা বিনতে মারওয়ান নামের
না, উনি আসলে না মুফতি
এটা জানা নেই।
আমি আপনাকে একটা কথা বলছি জুনায়েদ ব্যাপারী, মোহাম্মদ যে মদিনার রাষ্ট্রপতি, মোহাম্মদ যে মদিনার শাসক, সেই মদিনায় বসবাসকারী একজন নারী যিনি দুই সন্তানের জননী, তার নাম হচ্ছে আসমা বিনতে মারওয়ান।
মাসুদ।
কোন কোন বর্ণনায় আছে 5 সন্তান ছিল, কিন্তু এটুকু নিশ্চিত সব বর্ণনায় একমত, বর্ণনাকারীরা বা হাদিসের রাবিরা সবাই একমত যে আসমা বিনতে মারওয়ানের দুটো সন্তান ছিল দুগ্ধপোষ্য। এখন দুই সন্তানের মা যার দুইটা সন্তান দুগ্ধপোষ্য মানে দুধ খায়, আপনার কি মনে হয় সে রাষ্ট্রপতির বিরুদ্ধে কি ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে যে কারণে রাষ্ট্রপতি তাকে হত্যা করলো? এবং তারপরে আপনার কাছে আরেকটা প্রশ্ন, যদি আসমা বিনতে মারওয়ান অপরাধ করে থাকে, আপনার কি মনে হয় বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সমালোচনা করে একজন ব্যক্তি কবিতা লিখলো, প্রধানমন্ত্রী তার কোন একজন ঘাতক দল পাঠালেন, রাতে ঘুমন্ত অবস্থায় তাকে হত্যা করবে, নাকি প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে মামলা করবে, আদালতে যাবে, বিচার হবে, এরপরে কোনো একটা রায় হবে? আপনি কাকে ভালো মনে করবেন তাহলে, মোহাম্মদকে আসমা?
আপনি একটা খারাপ দিক দেখে, নবীজির তো অনেক ভালো দিকও আছে, একটা খারাপ দিক দিয়া অনেক ভালো
একটা সিম্পল একটা ভালো দিক দেখান। আপনার নবীর মদিনার 10 বছরের শাসন আমলে একটা ভালো দিক দেখান,
নবীজির ভালো দিক।
একটা অনলি ওয়ান পিস, কিন্তু ভাই ওয়ান পিস দেখান।
ওই সময় তো আইয়ামে জাহিলিয়া ছিল, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা জাতিকে ইয়া করেছে আইয়ামে
না না, ওইটা তো
আচ্ছা, আইয়ামে জাহিলিয়া সম্পর্কে আমরা শুনি, যেটা শুনতাম
জাহিলিয়া থেকে।
না না, আইয়ামে জাহিলিয়া, না না, আইয়ামে জাহিলিয়া তো যাবো না লোপাপু।
ওটা কিন্তু প্রকৃত মানে
দেখেন, একটা হচ্ছে টোটাল একটা বিষয়টাকে উনি বলছে আইয়ামে জাহিলিয়া ছিল, মোহাম্মদ আইয়ামে জাহিলিয়াতে করছে। আমি কিন্তু সেই বিশাল একটা কোন সাবজেক্টে ঢুকতে চাচ্ছি না, আমি ঢুকতে চাচ্ছি, আমি ওনার কাছে বলেছি একটা উদাহরণ যে মোহাম্মদ ঠিক এমন একটা কাজ করেছে যে কাজটা খুব মানবিক, খুব ভালো একটা কাজ করেছে, আজকের যুগেও সেই কাজের জন্য মোহাম্মদের প্রশংসিত হওয়া উচিত মোহাম্মদের। সেরকম একটা কাজ আপনি আমাকে দেখাবেন মোহাম্মদের মদিনার 10 বছরের জীবনে, একটা স্যাম্পল দেখাবেন আর কি, আমরা বলি না স্যাম্পল, একটা স্যাম্পল দেখান।
এবং দুজনের কাছেই প্রশ্ন এটা, জুনায়েদ ব্যাপারী এবং মোহাম্মদ আমিনুল আসিফ।
নবীজি যে তায়েফের ময়দান, এটা কি তার মদিনার যুগে না মক্কার যুগে?
জুনায়েদ ভাই একটা কথা একটু শেষ করি।
তায়েফের ময়দান।
এই প্রশ্নটা জুনায়েদ ভাইয়ের কাছেও প্রশ্ন এবং মোহাম্মদ আমিনুল ইসলামের কাছেও প্রশ্ন।
মাসুদ ভাই, হ্যালো।
যে শুনতেছেন জুনায়েদ ভাই, একটু কথাটা শুনেন মনোযোগ দিয়ে।
জি জি।
আপনাদের দুইজনের কাছেই প্রশ্ন, কারণ আপনারা দুইজনই হচ্ছে মুমিন, আপনারা আল্লাহর মানে নবী যে আল্লাহ তাকেই ধারণ করেন এবং নবীকে আপনারা অনুসরণ করেন। আপনাদের দুইজনের কাছে আমাদের দুইজনের প্রশ্ন যে এই যে মানে মুহাম্মদ যখন মক্কাটাকে মানে একদম নিজের নখরদর্পণে নিয়ে আসলো, তারপর থেকে তার কি কোনো একটা ভালো কাজ দেখাতে পারবেন? আপনি যখন বলেন আইয়ামে জাহিলিয়া, যদিও মুফতি মাসুদ অনেক বেশি একজন লিটারেট পারসন ইসলাম সম্পর্কে, উনি ভালো জানেন দেখি কিন্তু বলছে যে এটা একটা বিশদ ব্যাপার, এই বিশদ ব্যাপারে আমি যাচ্ছি না। কিন্তু আমি আপনাকে একটু ছোট করে বলে দিই যে যেই আইয়ামে জাহিলিয়া সম্পর্কে আমরা এতদিন জানতাম, প্রকৃত হিস্টোরিক্যাল কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু পাওয়া যায় না। আমরা আইয়ামে জাহিলিয়া সম্পর্কে সবার আগে যেটা জানি যে নারীদেরকে নাকি জীবন্ত পুঁতে ফেলা হতো, কিন্তু আমরা কিন্তু দেখছি, আমরা প্রকৃত যখন হিস্ট্রি নিয়ে খুলে বসি, আমরা যখন প্রকৃত কোরআন এবং হাদিস নিয়ে বসি কিংবা সেই সময় হিস্ট্রিতে যাই, তখন কিন্তু আমরা উল্টাটাই দেখি যে ইসলাম আসার পরই কিন্তু নারীদের অবস্থান সেরকম মানে শস্যক্ষেত্র হয়ে গেছে, আগে কিন্তু সেরকম ছিল না। যেটার এক্সাম্পল খাদিজা নিজে, মুহাম্মদ একটা নেশাখোর ছিলেন।
এবং আইয়ামে জাহিলিয়াত কিন্তু মুহাম্মদ চালু করেছে।
হ্যাঁ হ্যাঁ
শোনেন, মুহাম্মদের নবী দাবি করার পর থেকে আরবে যে সময়টা শুরু হয়েছে ওটা হচ্ছে আইয়ামে জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়া আগে ছিল না, মুহাম্মদ কর্তৃক শুরু করা এটাই আইয়ামে জাহিলিয়া।
এক্স্যাক্টলি, আগে ছিল না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, খুব সুন্দর কথা বলছেন। আইয়ামে জাহিল আপনার নবী নিয়ে আসছে, আগে ছিল না। নাহলে কিন্তু খাদিজার মতো তো ধনবান একটা ব্যবসায়িক মহিলা কখনোই সে আমলে থাকতো না, যার একটা নিজস্ব একটা সেরকম একটা জায়গা ছিল। বাই the way, আরো একটা কথা বলি, আমি সেদিন একটা হাদিস পড়তে পড়তে এরকম একটা হাদিসে আসলাম যে আব্দুল্লাহ মানে মুহাম্মাদের যে বাবা ছিল, সে আব্দুল্লাহকে যখন নিয়ে যাচ্ছে মেয়ে দেখাতে, মানে মুতালিব, আব্দুল মুতালিব এবং তার ছেলে আব্দুল্লাহকে নিয়ে যাচ্ছে মেয়ে দেখাতে, মানে আমিনাকে দেখবে। তো ওই মেয়ে যখন দেখাতে নিয়ে যাচ্ছিল, তো তখন কিন্তু আব্দুল মুতালিব কিন্তু নিজেও বিয়ে করে ফেলছিল, মানে আমিনাকে বিয়ে করছে হচ্ছে আব্দুল্লাহ, মানে ছেলে বিয়ে করছে আমিনাকে, আর যে আমিনার কাজিন তাকে বিয়ে করছে হচ্ছে মানে আব্দুল্লাহর বাপ, মানে মোহাম্মদের দাদা। কিন্তু এই সময় হাদিসটা এরকম ছিল যে মানে আব্দুল্লাহ নাকি মানে যাচ্ছিল বাবার সাথে, তখন নাকি একটা মহিলা, সে হচ্ছে বারাকা সামথিং কারো বোন ছিল, ওই যে যে বলছিল নবী আর কি মোহাম্মদ হবে প্রফেসি করছিল, তার নামটা জানি কি একটু যদি মনে করে দিতেন মুফতি মাসুদ। বারাকা
না, এই বর্ণনাগুলো সহি না। এটা হচ্ছে ওই নবীর প্রেমে আতিশয্যে অনেক রকমের বানোয়াট ঘটনা আছে, সেগুলো এটা মানে এই বর্ণনার যে সূত্রগুলো
সহি অথেন্টিক হাদিস থেকে দেখা যায় না, হ্যাঁ, কিন্তু অথেন্টিক হাদিস থেকে যদি দেখা নাও যায়, কিছু কিছু জিনিস তো আমরা অস্বীকার করতে পারতেছি না।
হাদিস না।
সেটা কি? সেটা হচ্ছে যে যেমন এককালে কিন্তু মানে নবীর আগে সেই সময় কিন্তু মহিলাদের সেরকম একটা অবস্থান ছিল, যেটা কিন্তু আমরা নবীর যে মা আমেনা তাকে দিয়েও দেখছি, কিন্তু সে কিন্তু এরকম না যে মহিলা হয়েছে তুই একটা পয়দা করছো সেজন্য মুহাম্মদকে তোর পালতে হবে, সেরকম কিন্তু না, তার কিন্তু স্বাধীনতা ছিল।
আচ্ছা, লোপা ওনাদের দুজনকে একটু সুযোগ দেই যে ওনারা যেন মুহাম্মদের একটা মানে একটা স্যাম্পল, একটা ভালো ভালো
একটা ভালো, হ্যাঁ exactly, okay, yes, that's a good point.
জি।
কাজের স্যাম্পল দেয়।
হ্যাঁ বলুন, একটা ভালো এক্সাম্পল দেন প্লিজ।
মদিনা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লক্ষ কোটি মানুষকে, এত সভ্য অসভ্য মানুষদেরকে সভ্য বানাইছেন, এটাই তো সবচেয়ে বড় একটা তার গুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আচ্ছা, অসভ্য মানুষকে সভ্য, কোন অসভ্য মানুষটাকে তিনি সভ্য বানিয়েছেন বলুন তো? একজন। ওই আমি কিন্তু সবসময় একটার দিকে যাই। আপনি একজন অসভ্য মানুষকে দেখাবেন, একজন সাহাবীর নাম বলবেন যে সাহাবীটা মুহাম্মদের মানে ইসলাম গ্রহণ করার আগে খুব অসভ্য ছিল, ইসলাম গ্রহণ করার পরে খুব সভ্য হয়েছে, একজন সাহাবীর নাম বলবেন।
জি।